শুভ সকাল বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আর আজকে সকাল সকাল উঠে পড়ে রান্নার যেসব কাজ, আসলে কি এই দেখো ডালে ফোড়ন দেব, কৌটোগুলো এক রকমের, ফোড়নের কৌটোগুলো এক রকমের, ওই দূরবীনের চোখে দূরবীন লাগাবার মতন করে কৌটোগুলোর ওই ফাঁকগুলো দিয়ে দেখছি যে কোনটার মধ্যে জিরে আছে। এখন আমি সোমবার দিচ্ছি ওই মুগ ডাল ভেজে মুগ ডাল করছি, তো ফোড়নে দিলাম জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আশা করি তোমরা ভালো আছো সকলে, আমিও ভালো আছি ঠাকুরের কৃপায়, তোমাদের ভালোবাসায়। আর এই দৈনন্দিন জীবনের কাজকর্ম এক দেখাতে এত একঘেয়েমি লাগে, মানে মাঝে মাঝে মনে হয় যে কি দেখাবো কি দেখাবো না, বড় কঠিন পরিস্থিতি চলে আসে মাঝে মাঝে। হ্যাঁ, এই মানে কি বলবো। আচ্ছা, তো দেখতে থাকো, এই সকালের রুটি পাট হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, এই যেটা বললাম মুগ ডালের ডালে ফোড়ন দিয়েছি, ওদিকে বাসনের স্তূপাকার, এরকমই 2-3 বেলা করে বাসন হয়, দুপুরেও হয়। এখন 11টা 5, এখনও রান্নার দিকে হাত বসায়নি। আমার ছোট যা গেছে বাচ্চাটাকে নিয়ে স্কুলে, আমার মামকে নিয়ে স্কুলে গেছে, ওর পরীক্ষা চলছে। আমি এদিকে রান্নাঘরটা সামলাচ্ছি, কেননা ওর ভীষণ চাপ পড়ে যায়, এদিকে বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া, আবার পড়াতে নিয়ে যাওয়া, তো একটুখানি হেল্প না করলে পরে কি করে চলবে।
এই তেলের প্যাকেট দিয়ে যায়নি, ওই টাকাটা নিয়ে চলে গেছে, টাকা
আর তাছাড়া বসে থাকলেই শরীরটা একেবারে মানে মানে জুবুথুবু হয়ে যাবে। এটাই আমি বলি যে মানুষ যতদিন বেঁচে আছে ততদিন কাজ করে যাও, শরীর যেন ভালো থাকে, কেননা বসে পড়লেই বসে পড়া। তো যাই হোক, এখন ওই টুকটাক যে বাসনপত্র আছে সেগুলো আমি মেজে নিচ্ছি। এরপরে পটলের একটা রেসিপি করব, হ্যাঁ, পটল পোস্ত। তো সেটা তোমাদের সাথে শেয়ার করার কিছুই নেই, রোজকার আর কি শেয়ার করব। তো যা যা করছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর বাসনগুলো মেজে নিয়ে এখন আমাদের ছোটোটার উপরে অনেক চাপ পড়ে যায়, যেটা বলতে যাচ্ছিলাম। তো সেই জন্য রান্নাঘরে মোস্ট প্রবাবলি আমরাই সারাটা দিন থাকি, আমি আর ছোটোজন। তো এবার একদিকে রান্না চাপিয়ে দিয়েছি আমি, ভাত হয়ে গেছে, আর অপেক্ষা করছি যে ছোটোজন কখন আসবে। তা ও না আসলে পরে আমিও একা হয়ে যাই, একদম রান্নাঘরে একা একা থাকি, একা একা করি কাজ। ঠিক আছে, দেখতে থাকো।
এই ছোট চলে এসছে, এখন এসেই দেখো জামা কাপড়ও ছাড়েনি। আমি ওদিকে জল ভরছি আর ও ওদিকে পটলের তরকারির পটল কাটছে। তো ও কেটে টেটে দিয়ে আবার মেয়েকে আনতে যাবে, এসে আবার একটা পদ রান্না করবে। আমি একটা দুটো পদ রান্না করে ফেলেছি। আমার হাসিটা, মুখের হাসিটা দেখে মনে হলো যে হাসতে হবে তাই হাসতে হবে তাই হাসছি। তো যাই হোক, দেখতে থাকো। আমি দুটো পদ রান্না করলাম, ও একটা পদ রান্না করে, মানে স্পেশালিটি এক একজনের এক একটা আছে। এই মিলে জুলে কাজ করছি। চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই মাম স্কুল থেকে এসে যা বাচ্চাদের এখন প্রত্যেক বাড়িতে অবস্থা, মোবাইল নিয়ে বসে পড়েছে, অবস্থা দেখো কি। পটলের রেসিপিটা আমি এখন তৈরি করছি। আর পটলটা ভেজে ভাজবো, ভেজে তোমার একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে তরকারিটা করব। আর এদিকে আমার ছোট যা আবার ড্রেস চেঞ্জ করে এসে আবার বসিয়ে দিয়েছে মাংস। আজকে মাংস হয়েছে, ডাল হয়েছে, পটলের তরকারি হয়েছে। তো আমি ওর হাতে হাতে একটুখানি করে দিলাম, পেঁয়াজটা ভেজে দিলাম, বাদ বাকি ওই করলো। ও মাংসটা খুব ভালো করে, সব রান্নাই ওর হাতে খুব ভালো। তো যাই হোক, হাতে হাতে একটুখানি হেল্প করে দেওয়া, আর কিছু না, বাকি ওর পরিশ্রম তো ওই করে। এদিকে সমীরকে বললাম যে একটুখানি হাত চা বানিয়ে দাও, আমাদের একটুখানি চা খেতে ইচ্ছে হয়েছে। আর এদিকে সমীর আমাদের জন্য চা বানাচ্ছে, মানে সবার জন্যই চা বানাচ্ছে। আর আমার ছোট যা মাংস রান্না করছে। এখন বাজে আর
2:45 বাজে। এই স্নান করে উঠে এলাম, ঠাকুরের মাথায় জল দিলাম, ঠাকুরকে জল দিলাম, দিয়ে এবার আবার 3:30-এর মধ্যে আমরা আবার সব খেতে টেতে বসবে। সারাদিনের যে ডেলি ব্লগারদের যে ব্লগ, সেটা দেয়া যে কতটা দুষ্কর আর কতটা রিস্কের সাথে দিয়ে আমরা সেটাই মানে অনেক বড় কথা। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে আবার ওই ভাষণ টাষণ চলছে, তো এখন এখানে আপাতত রাখছি, আবার বিকেলবেলার দিকে তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো।